দেখেন, আমি বলবো বিজয় ভেরি ব্যাড লাক। ওই কিন্তু আমি যখন আবাহনী ক্যাপ্টেন ছিলাম তখন তো বিজয়কে আমি চিনি। ওর মতন ট্যালেন্ট প্লেয়ার আপনি খুবই কম পাবেন। আপনি দেখেন যে আজকে যদি মুশফিকুর রহিম যদি ওই কিপিং কাম ব্যাটসম্যান হিসেবে খেলতে, এখন তো কিপিং করে না, ওই ফিল্ডিং করে, তাই ওর তো বেটার ওই। তা আমার কাছে কেন ই করবেন না? আপনি দেখেন ডোমেস্টিকে হাইস্ট রান করে কয়েক বছর, মানে কোয়ালিটি ব্যাটিং করতেছে। আপনি দেখেন এই বিপিএল এর মতন জায়গায় আসলে ভালো ক্রিকেট খেলতে। তা আমার কথা আপনি চয়েসটা কোথায় থাকবেন? এখন যদি আপনি আমাকে অন্য চোখে দেখেন তাহলে ক্রিকেটটা কিন্তু হবে না। আপনি ক্রিকেট যেভাবে আমরা আগাচ্ছি তাকে দেখা যায় অর্থ বেশি পিছিয়ে যাবে। দেখেন, এখন যদি আপনি মনে করেন আমাকে যে কোনো জায়গায় খেলতে পারেন, হতে পারে যে না আমার আঙুলে ব্যথা আমি বল করতে পারতেছি না, হয় না মাঠে আঙুলে টেস্ট ম্যাচ খেলতেছি বা ওইটা এখানে আমার হাত ছিঁড়ে গেছে, আমি ব্যাটিং করলাম, তো হতে পারে। এখন আপনি আমাকে কীভাবে নিচ্ছেন ওইটা হলো সবচেয়ে বড়, সেটাই হলো আপনি বেটার।
সে তো প্রুভেন ব্যাটার।
এখন যদি মনে করেন সাকিবের ওখানে দরকার, তা আমি মনে করি অবশ্যই দরকার, কারণ কি সাকিবের মতন প্লেয়ার আপনার নেক্সট একই কি বলে একযোগে হবে কিনা সন্দেহ আছে। তাই আমার কথা হলো যে যে পর্যন্ত দিতে পারেন, তো আমার কথা হলো যে রাজনীতিভাবে যারা যে সমস্যা হয়েছে রাজনীতিভাবে ওটা সমাধান করবে, বাট আমার ক্রিকেটের জন্য তো না। তো এটা মনে করি বাংলাদেশের জন্য খুবই ভবিষ্যতে খারাপ। সাকিব কত বছর খেলেছে বাংলাদেশ টিমে?
সেটাই।
আপনি তখনই হয় না সাকিব সারা দুনিয়াতে এক নম্বর প্লেয়ার ছিল, আর এখন মানে ওই রিটায়ারের সময় এখন হচ্ছে ওই চাকিং বলে। তাই এতদিন আপনার আইসিসি কী করেছে, এতদিন আপনার বোর্ডের লোকজন কী করেছে? আপনার সবথেকে বেশি যে লিউ ভাই তো সাকিবের কাছেতে দেখেছে যখন আবাহনীতে খেলে আমি খেলি। তা আমার কথা হলো সুতরাং এতদিন পর কেন আমার এই কথাটা উঠবে? তা আমার কথা হলো যে ওই যেটা বলতেছে চাকিং হচ্ছে, বাট ওইটা আমাকে আমি মনে করি কিছু না। ওটা দেখা যায় যে আমাদের সাথে কাজ করলে বা যারা এই টাইপের আছে, দেখা যাচ্ছে আপনি 2 দিনের ভিতরে আমি এটা সমাধান করতে পারবো। আমাকে এটা কিছু না। মেন জিনিসটা যে আমাদের মেন্টালি কোন চিন্তা নিয়ে গেছে, এটা হলো সবথেকে বড়। আমরা কিভাবে এত তাড়াতাড়ি ভুলে যাই? সাকিব কয়টা বিশ্বকাপ খেলেছে, বাংলাদেশের কয়টা প্লেয়ার খেলেছে, এটা আপনি আমাকে বলেন। তো এখন সাকিবকে কেন এই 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 সমস্যাটা দাঁড়াচ্ছে? তাই নিশ্চয়ই তো এটা আমাদের তো এটা এই বাংলাদেশ সাকিবের বাংলাদেশ টিম প্লেয়ার, সাকিবের যদি সমস্যা হয় তো সমস্যা কিন্তু আমাদের পুরো বাংলাদেশ টিমের, এটা কিন্তু বাংলাদেশ টিমেই ক্যারি করবে। আজকে সাকিব নাই টিমে তো হতাশা কিন্তু একটা থাকবে। তো সুতরাং এটা কিন্তু ওই করবে। তারপরে লিটন দেখেন একটা সিনিয়র প্লেয়ার হতে পারে পারফর্ম হচ্ছে না কেন, এটা আপনি bcb তার সাথে আলাপ করতে পারে, বাট আমি মনে করি একবারে বাদ দেওয়াটা এটা উচিত ছিল না। কারণ কি এই লেভেলে কিন্তু আপনি দেখেন বিশ্বকাপ লেভেলে কিন্তু এই লিটন দাস কিন্তু অনেক রান করেছে। তা আমার কথা লিটনের মতন প্লেয়ারটা আপনি যদি একবারই বাদ দিয়ে দেন তাহলে দেখা যাচ্ছে ওর মেন্টাল তো এমনিই তো ডাউন, বাট আপনার দেখা যাচ্ছে আপনি গার্জেন কাকে বলে, গার্জেন আমার সময় যখন খারাপ যায় তখন আমার গার্জেন আমার পাশে থাকবে। এখন দেখা যায় যে ওর পাশে কেউ নেই। আমি মনে করি এটা কিন্তু একটা হতাশা।